আজ রবিবার সাতাশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ডিসেম্বর, বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। যদি না পারেন তাহলে অবশ্যই সূর্যদেবের আপনারা একাক্ষরী বীজমন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ, এটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ব্ল্যাক কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আজ পিতার সেবা করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন, সূর্যগ্রহের মজবুতি বাড়ে। বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান, রাজনীতিবিদ আছেন, নেতামন্ত্রী আছেন, সরকারি চাকরি করছেন বা সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে যেতে চান, সরকারি ঠিকাদার আছেন বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তাদের ক্ষেত্রে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর আসছে বছর দু হাজার ছাব্বিশ সাল সূর্যের বছর। আপনারা অবশ্যই আপনাদের প্রত্যেকের বাড়িতে সূর্যদেবের সেভেন হর্সেস অফ সান, সূর্যদেবের সাতটি রানিং ঘোড়া, এটির ছবি আপনারা এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে কিন্তু ইনস্টল করতে পারেন। সূর্য যন্ত্রও আপনারা ইনস্টল করতে পারেন, তামার তৈরি, এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন, কল্যাণকর একটি দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা আজ চূড়ান্ত হতে পারে। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। মাথায় রাখতে হবে ধৈর্যে বসতে লক্ষ্মী। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সন্ধেবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ বড় ধরনের কোনো খরচের কারণে কাছের মানুষটির সাথে কিছু ডিবেট বা আপনারা তর্ক বিতর্ক আপনাদের হতেই পারে। এজন্যই কোনো প্রকার অর্থ ব্যয় করার আগে বা বিনিয়োগ করবার আগে কাছের মানুষটির সাথে একবার পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না।